বিধার্তি বিহিতং মার্গং ন কশ্চিদতি বর্ততে কালমূলমিদং সর্বং ভাবাভাবৌ সুখাসুখম। অর্থাৎ কোনো ব্যক্তি বিধাতার নির্দিষ্ট পথ অতিক্রম করতে পারে না। ভাব, অভাব, সুখ, দুঃখ প্রভৃতি সমস্তই কাল করে থাকে বা কালচক্রের মধ্যে থাকে। কালচক্র প্রাণী সৃষ্টি করে, আবার কালই প্রাণী সংহার করে। প্রাণী সংহারকারী কালচক্রকে আবার কালই নিবৃত্ত করে। জগতে শুভ অশুভ প্রভৃতি সমস্তই কালচক্রের সৃষ্টি করে থাকে। সমস্ত জগৎ সুপ্ত থাকলেও কাল কিন্তু জেগে থাকে। কালকে কেউ অতিক্রম করতে পারে না, কালকে কেউ ধরে রাখতেও পারে না। কালচক্র সমস্ত পদার্থে সমানভাবে বিচরণ করে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। সেটা হলো যে আপনাদের মা বাবা কিংবা পরিজনদের মৃত্যু হলে আপনাদের যে পুরোহিতের সাথে আপনারা আলোচনা করেন বা তিনি বলেন যে আপনার মা কিংবা আপনার বাবা কিংবা আপনাদের এই পরিজন এক পাদ, দু পাদ, তিন পাদ, চার পাদ এই দোষ পেয়েছি। তো এই চার পদ কিংবা তিন পাদ বা দু পাদ, এই পাদ কি জিনিস, মানে এই দোষটা কেন হয়, কি কারণে হয়, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন, আপনাদের প্রয়োজনে অবশ্যই লাগবে। ভারতীয় ঋষিগণ জ্যোতিষশাস্ত্র দ্বারা কালের অন্তর্ভুক্ত শুভাশুভ সময় নির্ণয় করেছেন। তাদের দ্বারাই নির্ধারিত হয়েছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ক্রিয়ার শুভাশুভ সময় ও ফল, যেটা আমরা লগ্ন পুষ্টি বানিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করি কিংবা আপনাদের মাসিক রাশিফল বলি। তো এইগুলো কিন্তু সমস্ত সময় দেখেই বলা হয়, যার জন্য আমরা বলি যে রাশির ওপর নির্ভর করেই এই মাসের রাশিফল বলা হচ্ছে। তো এইরকমই ধরনের দেখুন, জন্ম এবং মৃত্যু দুটোই কিন্তু নিশ্চিত ক্রিয়া। মৃত্যুকে কিন্তু কেউ অবজ্ঞা করতে পারবে না, মৃত্যু কিন্তু নিশ্চিত, এবং যার জন্ম হওয়ার সে কিন্তু নিশ্চিত জন্ম তার হবেই। এই দুটি ক্রিয়া যে সময় নিষ্পন্ন হয় সেই কাল সূচিত শুভাশুভ প্রতিফলিত হয়। অন্যান্য ক্রিয়াগুলি যেমন মানুষ পঞ্জিকা দেখে দেখে নিরূপণ করে, এবং কিন্তু জন্ম এবং মৃত্যুর এই ক্রিয়াটা কিন্তু একদম নিশ্চিতভাবে সম্পাদন করা হয়। কিন্তু যেখানেতে সমস্তটাই কালচক্রের দ্বারাই কিন্তু নির্ধারিত হয়। তবে জ্যোতিষশাস্ত্র বা ধর্মশাস্ত্র অনুসারে মানুষের এই অসহায়তা, যেটা মানে জন্ম মৃত্যু ব্যাপারটা, এইটা কিন্তু লক্ষ্য করে শুভ অশুভ বা যে কালচক্র তার অশুভ ফল বা প্রতিকার কিন্তু নির্ধারণ করেছে। এই দেখুন, যখনই আমরা রাশিফল বলি সেখানে কিন্তু আমি আপনাদের একটা প্রতিকারও বলি যে এই মাসে এই ক্রিয়াগুলো করুন, তাহলে আপনাদের এই মাসটা খুব ভালো যাবে। লক্ষ্য রাখতে দেখবেন। দেখুন, প্রযুক্তিবিদ্যা যতই উন্নতি করে থাকুক না কেন, আমাদের এই ভগবত বাক্যই কিন্তু স্বীকার করে নিতে হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুশ্চ। তাই মৃত্যু না হয় এটা কিন্তু স্বীকার করা করে নেওয়া হলো, কিন্তু দোষ পাওয়া বা না পাওয়া এই ব্যাপারটা প্রায় সব মানুষকেই একটা চিন্তার মধ্যে ফেলে। যদি জানতে হবে যে মানুষই কিছু করবার নেই, কালের অধীনেই সবকিছু হয়ে থাকছে। তো আমাদের জ্যোতিষশাস্ত্রে কি বলা হচ্ছে না, শনি রবি মঙ্গলবার দ্বিতীয়া সপ্তমী দ্বাদশী তিথি আর পুনর্বসু উত্তরাষাঢ়া কৃত্তিকা উত্তর ফাল্গুনী পূর্ব ভাদ্রপদ ও বিশাখা নক্ষত্র, এইগুলো কিন্তু পুষ্কর। এইগুলি যখন নির্দিষ্ট বার তিথি নক্ষত্রে একসঙ্গে একটা যোগ ঘটলে তখন বলা হয় ত্রিপুষ্কর। আর এই ত্রিপুষ্কর যোগে শুভ বা অশুভ যে কোনো কাজ তিন গুণ বেড়ে যায়। জন্মালে জাতক জারজ হয়। সাধারণতভাবে যেটা বিচার করা হয় তা হলো বার দোষ এক পাদ, তিথি দোষ এক পাদ, এবং নক্ষত্র দোষ। আপনারা পাঁজি থেকে এগুলো পেয়ে যাবেন। যেদিনকে কেউ মারা যান সেদিনকে যদি পাঁজি খোলা হয় তাতে লেখা থাকে, কারণ এই সমস্ত গুলো যোগ করে পাঁজিতে লেখা হয়ে যায় যে এই ব্যক্তি এই পদে দোষ পেয়েছে বা অন্যান্য যেগুলো আছে। প্রতিটি পুষ্কর যোগই কিন্তু ক্ষতিকারক। যেমন বার দোষে শস্য নষ্ট হবে ও সন্তান হানি ঘটে, তিথি দোষে গবাদি পশু হানি ঘটে এবং নক্ষত্র দোষে বংশ, এমনকি বাস্তু বৃক্ষ, আপনার বাড়িতে কোনো গাছ আছে সেটাও পর্যন্ত নষ্ট হয়ে যায়। পৃথক পৃথক ফল হবে। তিনটে যোগ, অর্থাৎ যদি ত্রিপুষ্কর দোষে মা, বাবা, বোন বা পিতৃব্য যে ভগ্নিপতি আছে বাবা তুল্য, বা পুত্র, ভাই, স্ত্রী, স্বামী, শ্বশুর সকলে এক বছরের মধ্যে অবশ্যই কোনো অসুস্থ, বড় অসুস্থের মধ্যে তারা পীড়িত হবে। আত্মীয় স্বজন যদি তাদের বাড়িতে বা অনেক বয়স্ক হয়ে গেছেন, কোনো আত্মীয় স্বজন অনেক দূরবর্তী স্থানে আছে, সেই বাড়িতে কিন্তু বাস্তু বৃক্ষ পর্যন্ত মরে যাওয়ার সম্ভাবনা একটা দেখা যায়। আর এটা কিন্তু গৃহস্থেরই অনিষ্ট হয়। প্রতিকার কি হবে না, এর জন্য আশু সস্তায়ন করা বিধেয়। সে কারণে দোষ শান্তির জন্য কাল বিলম্ব কিন্তু আপনাদের করা উচিত হবে না। পুষ্কর শান্তির কাল সম্পর্কে যেটা আছে যে সেটা হলো যে মৃতাশৌচ শেষ হলেই দ্বাদশ দিনে অথবা যে কোনো দিনে প্রভাতে কিংবা আপনারা রাত্রিতে বিধান অনুসারে শান্তি করা উচিত। ত্রিপুষ্কর দোষে মৃত ব্যক্তি কি ক্ষতির সম্ভাবনা আছে তার ক্ষেত্রে, সেটা সব জায়গায় যদি নাও বলা হয় তবুও আপনাদের জেনে রাখতে পারেন। যেমন আঠেরোর সঙ্গে তিথি বা বারের সংখ্যা এবং সতেরোর সঙ্গে যদি আপনারা তিন দিয়ে ভাগ করেন এবং এক অবশিষ্ট থাকলে স্বর্গে, দুই থাকলে পাতালে এবং শূন্য থাকলে মর্তে। আর মর্ত হলে কিন্তু ফল অত্যন্ত অশুভ হয়।
একটা উদাহরণ দেওয়াই যেতে পারে, যেমন একজন ব্যক্তি শুক্লপক্ষে দ্বাদশীতে মঙ্গলবার পুনর্বসু নক্ষত্রে মারা গেলেন, তিনি পেলেন ত্রিপুষ্কর দোষ। তাহলে তার অঙ্কটা কিরকম আসবে না, আঠেরো প্লাস বারো প্লাস তিন প্লাস সতেরো ইজুয়াল টু কত হলো? পঞ্চাশ ভাগ তিন, অবশিষ্ট কত হলো? দুই। মানে পাতালে স্থিতি হওয়া, তার কিন্তু অশুভ ভাবটা কিছুটা কম হবে। ত্রিপুষ্কর জনিত অনিষ্ট নাশের জন্য আপনারা কিন্তু বৈকন্তক, যজ্ঞডুমুর, অশ্বত্থ এবং কুশ সমিধ দ্বারা একশো আটটি হোম করতে পারেন। আর এই সমিধের আবার নিয়ম আছে, যেমন এক পুষ্কর বা এক পাদ দোষে শান্তিতে এক একটি করে একশো আটটি হবে। দ্বিপুষ্কর বা দ্বিপাদ দোষে দুটি করে সমিত কুশ দিয়ে বেঁধে একটি ধরা হবে, এমন একশো আটটি সমিধে হোম হবে। আর ত্রিপুষ্কর অর্থাৎ চার পাদ দোষে তিনটি করে সমিধ একত্রে কুশে বেঁধে একটি ধরে একশো আটটি করে প্রত্যেকের আহুতি হবে। একটি করে সমিধে হোম করে তিল, ধান, যব ও চরু সহ সমিত দিতে হবে। এই সমিত হোমের সাথে আজ্য দ্বারা, তিল দ্বারা, চরু দ্বারা এবং হৃষ্টদোষ শান্তির জন্য হোম করতে হয়। যম, ধর্ম, চিত্রগুপ্ত ও পুষ্কর সহ তিথি, বার এবং নক্ষত্রের পূজা করে শুদ্ধ চিত্তে যম ধর্মাদির বিধি অনুসারে হোম করতে হয়। দেখুন, এইগুলো বলার অর্থ আমি এই ভিডিও আপনাদের জন্য করছি যে আপনারা বাড়িতে অবশ্যই এই কাজগুলো করেন, সেই জন্য আপনারা এর দ্বারা জানতে পারবেন যে আপনারা কি ঠিক এই কাজগুলোই করেছেন, না আপনাদের পুরোহিত যেমন তেমন করে করে দিয়েছে আর আপনারা তো জানতেন না, তাই ইচ্ছে মতন আপনারা তাদের ওপর ছেড়ে দিয়েছেন আর তারা এইগুলো করেনি, যা হোক তা করে চলে গেছে। তো আপনারা যদি এই ভিডিওটা শুনেছেন এবং জানতে পাচ্ছেন, তো এরপরে যদি আপনারা কোনদিন করতে চান তো আপনারা আপনাদের পুরোহিতকে বলবেন যে এই ধরনের আপনারা হোমযজ্ঞ করুন আর আমাদের বাড়িকে শান্তি করে দিন। যদি এই পাদদোষ বা পুষ্করে যদি শান্তি সন্ত না করা হয় তাহলে কিন্তু কি কি হতে পারে? যেমন রবিবারে যদি কোনো ব্যক্তির মৃত্যু হলো তাহলে কৃষি নাশ হবে, মঙ্গলবারে পুত্রাদি নাশ হবে, শনিবারে পুত্রাদির বংশজাত সন্তান নাশ হবে। অনেক ভিডিওতে আমি দান ধ্যানের কথাও বলি, তো এই ক্ষেত্রেও একটা প্রতিকার আছে। যদি রবিবার মৃত্যু হয় তাহলে ব্যক্তিকে ধান দান করা উচিত। মঙ্গলবারে সোনা, গরু, শনিবারে ভূমি ও সোনা বা গ্রহ বিগ্রহকে দান করা উচিত। দ্বিতীয় মৃত্যু হলে কি ক্ষতি হবে? না গো সম্পদ ও কৃষির ক্ষতি হবে। সপ্তমীতে বংশজাত ক্ষতি হয়, দ্বাদশীতে পুত্রাদি নাশ হয়। তাহলে প্রতিকার কি হবে? দ্বিতীয়াতে ধেনু, সপ্তমীতে সোনার পুতুল এবং দ্বাদশীতে ভূমি গ্রহ বিপ্রকে দান করতে হবে। দেখুন, সোনা এবং জমি দানের ব্যাপারেতে আপনারা হয়তো হাসছেন, কিন্তু যার সামর্থ্য থাকবে সেই করবে, না থাকলে আপনারা কোনো মাটি তো দান করতে পারবেন কোথাও থেকে। তো এইভাবেও করা যায়। কৃত্তিকা নক্ষত্রে যদি কোনো জাতকের মৃত্যু হয় তাহলে কি হবে? দোষ পাবে, যেটা মানে ক্ষতি হয় তার অন্যান্য বংশের, সেটা হলো বাহন, বংশজাত বা গোধন নষ্ট হয়। পুনর্বসুতে জ্ঞাতি, উত্তর ফাল্গুনীতে বংশজাত এবং গৃহ, বিশাখায় ঔরসজাত পুত্র বা বান্ধব, উত্তর সারায় ঘোড়া, বংশজাত ও ভূমি এবং পূর্ব ভাদ্রপদে বংশ, অর্থ ও হিতকারী ব্যক্তি নাশ হয়। কৃত্তিকাতে ছাগল ও গরু, এটা হলো প্রতিকার। আপনারা পুনর্বসুতে ধেনু ও সোনা, সূর্য প্রতিমা বা উত্তর ফাল্গুনীতে সোনার সূর্যমূর্তি, বিশাখাতে সোনার চন্দ্রমূর্তি, উত্তর সারায় সোনার পদ্ম এবং পূর্ব ভাদ্রপদে তামার গ্রহমণ্ডল।
ভোজ্য, বস্ত্র সহ গ্রহ বিপক, বারদোষ, তিথি দোষ ও নক্ষত্র দোষ সমস্তই যেহেতু পুষ্কর, তাই এক পাদ, দুই পাদ, তিন পাদ, চার পাদ যে কোনো দোষ শান্তি করার সময় যম, ধর্ম, চিত্রগুপ্ত ও পুষ্কর পুরুষের পূজা হোম করা উচিত। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, ওই দানের ব্যাপারটা নিয়ে আপনাদের হয়তো মনে অনেক কথা থাকতে পারে। না, আপনাদের সামর্থ্য থাকলে করবেন, না থাকলে করবেন না।